রংপুরের স্থানীয় দৈনিক সকালের বাণী পত্রিকা শুক্রবার সকাল 10 ঘটিকায় তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। এই উপলক্ষে এক আনন্দঘন কেক কাটার অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মাদারদহ মাদ্রাসা প্রাঙ্গণে এ সময় উপস্থিত ছিলেন খানসামা থানা ওসি নাজমুল হক, বিএনপির সাবেক জেলা পরিষদের সদস্য শাহরিয়ার জামান শাহ নিপুণ, এনসিপি খানসামা উপজেলার নেতা খাদিমুল হক, জামায়াতের নেতা সহ খানসামা প্রেস ক্লাবের সভাপতি মোজাফফর হোসেন সহ উপজেলার সকল সাংবাদিকবৃন্দ।
পত্রিকাটি আঞ্চলিক পত্রিকা থেকে জাতীয় পত্রিকায় রূপ নেবে, সেই প্রত্যাশা আমাদের থাকবে। আসলে সংবাদটা প্রকাশ করার সময় বা লেখার সময় রিপোর্টারদের একটু খেয়াল রাখা দরকার, আসলে আমরা যেটা প্রকাশ করতে যাচ্ছি সেটা সংবাদ কিনা এবং সেটা কতটা সঠিকতা আছে কিনা। যে অনেক
দেখবেন যে একজন সাংবাদিক কোনো রাজনৈতিক ব্যানারে থাকতে পারে, ওনারা হচ্ছে কি সমাজের একটা আইকন, একটা আলো। একটা অন্ধকার ঘরে যেমন একটা কোনায় আলো থাকলে যেমন ওই আলো দেখে আমরা ওই দিকে যেতে পারবো, একটা আলো। আমি মনে করি যে খানসামা উপজেলায় যারা আপনারা যারা
সকালের বাণীর তৃতীয়তম বর্ষবার্ষিকী উপলক্ষে আজকের আয়োজককে ধন্যবাদ জানাচ্ছি এবং অতিথিদের ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই প্রাণবন্ত এরা পত্রিকার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনারা এসে জসিমকে ধন্য করেছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে সকালের বাণী উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।